আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুশ শুরার 30 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে যেসব বিপদ আপদ আসে, যত বালা মুসিবত আসে, যত বিপদ আপদ তোমরা দেখো, এই সব কিছুই তোমাদের পাপের ফসল, এই সব কিছু তোমাদের কৃতকর্মের ফল। এবং তিনি তোমাদেরকে ক্ষমা করে দেন, তোমাদের অপরাধ ক্ষমা করে দেন। তাহলে এই আয়াত দ্বারা বোঝা গেল, যত প্রকার বালা মুসিবত, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বাঁধ ভাঙা জোয়ার, অতিবৃষ্টি, এই সব কিছু আসে কার পক্ষ থেকে? জোর বলুন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। মানুষের গুনাহের কারণে, মানুষের অবাধ্যতার কারণে, অকৃতজ্ঞতার কারণে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহর দেওয়া এই গজব, কেউ যদি বলে যে ঘূর্ণিঝড় মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি, নাউজুবিল্লাহ পড়েন, আল্লাহর গজব মোকাবেলা করতে পারে এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে? সেজন্য এই বালা মুসিবত, বিপদ আপদ আসে মূলত দুইটা কারণে। জোর বলুন কয়টা? ভালো করে বুঝে নেন। এই যে প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি, বৃষ্টির পানিতে এলাকা তলিয়ে যায়, আবার খরা, অতি খরা, বৃষ্টি নাই, ফসল উৎপন্ন হচ্ছে না, মাটিগুলো ফেটে যাচ্ছে। এই যে সকল প্রকার বালা মুসিবত, ভূমিকম্প, ভূমিধস, এগুলো আসে মূলত দুইটা কারণে। জোর বলুন কয়টা কারণ? এক নম্বর কারণ হলো আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর সাথে শরীক স্থাপন করা, এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর যে কারণ, সেটা হলো আল্লাহ যে আপনাকে জমিতে ফসল দিয়েছে, আল্লাহ যে আপনার ব্যবসার মধ্যে বরকত দিয়েছে, আল্লাহ যে আপনার চাকরির ভিতরে বরকত দিয়েছে, আপনি আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় না করার কারণে, অকৃতজ্ঞ হওয়ার কারণে আল্লাহ তাআলা এই দুইটা কারণে আযাব আর গজব দেন। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর দেওয়া নেয়ামত আমরা ভোগ করছি, খেতে ফসল হয়েছে, ওই ফসল তোলার জন্য নামাজ পর্যন্ত ঠিকমতো পড়ি না, ঠিক না বেঠি? জমির ফসল তোলার জন্য এই যে আল্লাহ ফসল দিল, নামাজের সময় নামাজটাও পড়তে পারি না, ওই ফসল উৎপন্ন করার জন্য মাঠে চলে যায়, জুমায় আসতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ আসতে পারি না, ঠিক না বেঠি? তাহলে আল্লাহ ফসল দিয়েছে, ওই ফসলের কৃতজ্ঞতা আমার কি আদায় করা হলো? হলো না। সেজন্য আল্লাহ তাআলা এই মুসিবত দিয়ে থাকেন।